ভিতরে।
এই laptop টা অন আছে না, আমরা যে একটা ব্যাটারি খুলে ফেলি,
হ্যাঁ, আচ্ছা, এদিকে একটা ব্যাটারি খুলে ফেলি তো ভাই। হ্যাঁ, একটা ব্যাটারি খুলে ফেললাম।
laptop অন আছে তো ওই যে laptop ব্যাটারি হলো এটা।
হ্যাঁ, অন তো আছে। তারপর দুইটা ব্যাটারি। হুম।
যারা একটু বেশি ব্যাকআপ খুঁজতেছেন তাদের জন্য এটা। বাংলার ইতিহাসে টাচ স্ক্রিন i5 এর 7 জেনারেশন কেউ এত প্রাইসে দিতে পারবে না। কিছু laptop আমি যে প্রাইস দিব বাংলাদেশে কেউই দিতে পারবে না, যেমন এসআর এর Travelmate, freelancing, video editing, Max catalogue, web design, logo design সব ধরনের কাজগুলো করতে পারবেন।
আচ্ছা, ওকে, মানে একদমই ফ্রেশ
আমার কাছে যাই পাইবেন সবই ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার পাবেন। যদি এক বছরের মধ্যে কেউ বলতে পারেন যে অরিজিনাল চার্জার দেই নাই, 10,000 টাকা জরিমানা দেবো।
প্রতিটা laptop এর সাথে। হুম।
15 দিনের একদম ফুল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 27 সাল পর্যন্ত অ্যারাউন্ড এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
ও, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে 27 সাল পর্যন্ত।
হ্যাঁ, র্যাম আছে 16 জিবি, কোর i5 এর 12 জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
আমি গত ভিডিওতে চ্যালেঞ্জ করছিলাম যদি কেউ এক পিস সিঙ্গেল দিতে পারে তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট করব।
তাই?
একটা ফোনও আসে নাই, laptop অলরেডি যেহেতু একটু দামি মেশিন, 5টার মধ্যে 3টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই খুবই খারাপ একটা টাইম আমরা ভিডিওতে আসছি। আসলে যারা মুভ করতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে, তারা চাইলে কিন্তু এখন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে laptop গুলো নিতে পারবেন। আসলে আন্দোলনকারী আর হলো সরকার, এর মাঝখানেও যে একরকম মানুষ বাংলাদেশে বাস করে, তারা হলো আমরা। আমরা অনেকটা হলো কি বলে বেলুনের নিচে রুটি, কি বলে ময়দা আছে না, ময়দা, হ্যাঁ, যেদিকে ডলতেছে ওই দিকে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
মানে আমাদের প্রতিষ্ঠান না চলতেছে, খরচ ঠিকঠাক চলতেছে, আমরা কোনো দিকে মুভ করতে পারতেছি না, জীবন হয়ে গেছে ঘরে বসে থাকতে থাকতে আমাদের শেষ।
হুম
এখন কিছুই করার নাই, বিজনেস নাই বললেই চলে। তারপরও এখন যেহেতু পেট আছে, পরিবার আছে, এর জন্যই ঘর থেকে বেরিয়ে আসা। আপনাদেরকে জানানো আবারও, অনেকে আমাদেরকে যেমন গতকালকেও একজন কমেন্ট করছে, ভাই এর মধ্যে ভিডিও বানাইছেন, আমি এখনো বুঝতে পারি না এর মধ্যে কোন মধ্যে।
হুম
আপনি যদি বাঁচতে চান তাহলে আপনাকেও ঘর থেকে বেরোয় ফ্রিল্যান্সিং এ আসতে হবে, কারণ চাকরির সুবিধা এই দেশে নাই, কিছু করার নাই।
হুম, কাজ করতে হবে। হুম
এখন আপনাকে ডলার ইনকাম করতে হবে, সেই জায়গাতে ফ্রিল্যান্সিং করতে হবে। ফ্রিল্যান্সিং করতে চাইলে আপনাকে laptop নিতে হবে।
হুম
সেই জায়গা থেকে অনেক সহজ প্রাইস দিব, যাতে আপনারা laptop গুলো কিনে ফ্রিল্যান্সিং করে কিছু টাকা পয়সা কামাইয়া জীবনটা একটু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন, একটু যেন জীবনটা চেঞ্জ করতে পারেন।
হুম, এক্স্যাক্টলি।
তাদের জন্য আজকের ভিডিও।
আচ্ছা।
যারা ফ্রিল্যান্সার আছেন নিউ এবং পূর্বে থেকে করতেছেন, যারা নতুন ফ্রিল্যান্সার আছেন, যারা দেখা গেছে ভায়ার ধরতে পারতেছেন না, এখনই সময়, আপনি নিজের এখন ওইভাবে প্রস্তুত করেন, ফ্রিল্যান্সার বায়ার ধরেন এবং এগিয়ে যান, এটাই রাখবে।
হুম
এর জন্য আমরা প্রথমে 9 জেনারেশনের laptop, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে 9 জেনারেশনের laptop আমরা দিব অনলি 12,999 টাকায়।
হুম, 12,999।
9 জেনারেশন অনলি 12,999 টাকা।
Very nice. আচ্ছা,
laptop টা যদি একটু দেখেন, কন্ডিশন ওভারঅল নতুনের মতো আছে।
ফ্রেশ। হুম,
laptop টার নতুন দাম হচ্ছে 49,900 টাকা।
হুম
আমরা সেই ল্যাপটপটা আমরা সামান্য কিছু ইউজ হয়েছে, 9 জেনারেশন।
হুম
ল্যাপটপের বিশেষত্ব হচ্ছে 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়।
হুম
অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস, একটা মাউস প্যাড দিয়ে অনলি 12,999 টাকা। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট ওয়ান একটা ডিভাইস, একদম অল্প দামের মধ্যে আপনি ফ্রিল্যান্সিংটা সুন্দরভাবে করতে পারবেন।
চমৎকার।
এরপরে যারা premium laptop খুঁজতেছেন তাদের জন্য কিন্তু কিছু premium laptop আমরা দেখাবো। এটা হচ্ছে Core i7 এর 8 জেনারেশন, মেটাল বডি।
হুম হুম হুম
এটা বেজেলটা দেখেন ভাই, একেবারে বেজেললেস, একেবারে বেজেললেস মেটাল বডি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা মডেল হচ্ছে 7400।
হুম
যারা এই মডেলটাই খুঁজতেছেন এক্স্যাক্টলি এই মডেলটার জন্য অনেক রিকোয়েস্ট আমার কাছে আসছে।
হুম
ডেল ল্যাটিটিউডের 7400, Core i7 এর 8 জেনারেশন, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 36,900 টাকা।
আচ্ছা। হুম 36,900।
36,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনি বলতেছেন বাংলাদেশের ইতিহাসে আপনি প্রথম দিবেন একটা laptop, মানে
একটা না, আমি সবসময় চ্যালেঞ্জ করি, তো আসলে মন কোনোটাই ভালো নাই সত্যি কথা। এই কোনো ভিডিওতে কোনো উত্তেজনা পাইবেন না আজকে, কিন্তু আসলে সত্যি বলতে মন ভালো নাই।
বুঝছি। আচ্ছা আমরা হুম
অনেক দূর কি বলে বিভীষিকাময় টাইম পার করছি আমরা জানি, অনেক ভাই মারা গেছে, ভালো নাই আমরা।
হুম হুম হুম
তো সেই কারণে অনেক উত্তেজনাপূর্ণ ভিডিও হবে না, আমি আশা করি সবাই বিষয়টা বুঝবেন।
হুম
এটা হচ্ছে কিছু laptop আমি যে প্রাইস দিব বাংলাদেশে কেউই দিতে পারবে না। যেমন এসআর এর ট্রাভেলমেট Core i5 এর 8 জেনারেশন অনলি 22,900 টাকা, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না, একদম টোটালি ইম্পসিবল।
আচ্ছা। হুম চমৎকার। আচ্ছা।
অরিজিনাল চার্জার, দুই ব্যাগ আছে, আপনার মাউস আছে, মাউস প্যাড আছে, সব কিছুর সাথে 14.1 ইঞ্চি আপনার ডিসপ্লে, ব্যাকলাইট, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ট্রাভেলমেটটা পাবেন অনলি 22,900 টাকা।
হুম চমৎকার। এরপর G7।
এরপর হচ্ছে G7। G7 হচ্ছে রাইজেনের G7, G7 30,000 টাকা, এটা কি ভাবা যায়?
G7 30,000।
Yes, G6ও আপনি 30,000 টাকায় পাবেন না, আমি G7 দিচ্ছি 30,000 টাকায়, ঠিক আছে?
হুম চমৎকার। তাই? ও ওয়াও, চমৎকার।
ইভেন আমার কাছে আসলেও G6 30,000 পাবেন না।
আচ্ছা আচ্ছা।
এখন কারণ কি? কারণ হচ্ছে এটা আমি কম প্রাইসে কিনতে পারছি।
হুম
SS কম্পিউটারে আমি বললে কোনো রহস্য নাই, গোপনীয়তা যে এই এত কম প্রাইসে ভাই দিচ্ছে কেন। আমি এর আগে একটা ভিডিওতে ক্লিয়ার করছিলাম যে আমরা কমে কিনি কমে বিক্রি করি, that's it, এর বাইরে কোনো ব্যাখ্যা নাই।
হুম হুম
445 G7 Ryzen 7 5, Ryzen 5, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 512 MB dedicated graphics দিয়ে অনলি 30,000 টাকায় G7 সারা বাংলাদেশ ঘুরে আসেন, আপনি পাবেন না ইনশাল্লাহ।
হুম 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 চমৎকার।
আমার কাছ থেকে নিয়ে যদি ফ্রিল্যান্সিং করতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো দিয়ে freelancing, video editing, Max, catalogue, web design, logo design সব ধরনের কাজগুলো করতে পারবেন।
হুম ওকে ওকে।
এরপর হচ্ছে জেডবুক One of the most popular series ZBook 14U G6, 16 GB RAM আছে আর 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 GB, touch screen non touch দুইটাই আছে।
হুম হুম
35,500, 36,500, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। ব্যাকলাইট জেডবুক সম্পর্কে আসলে বলার কিছু নাই, জেডবুক খুবই কমন একটা মডেল।
আর ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ আছে, মানে একদমই ফ্রেশ।
আর আমার কাছে যাই পাইবেন সবই ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। আপনারা এখন তো হয়তো আসতে পারবেন না বা মুভ করতে পারবেন না, যদি শপে আসেন, শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার, কারণ এখন পরিবেশ পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, এখন আপনারা ঢাকাতে মুভ করতে পারবেন। যদি কোনো কারণে না মুভ করতে পারেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে laptop দেখে অর্ডার করবেন, কুরিয়ার অফিস থেকে laptop আবার চেক করে laptop আপনি তারপর টাকা দিবেন। যদি পছন্দ হয় laptop রেখে দিবেন।
আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের জীবিকা নির্বাহের জন্য বের হইতেই হবে, কিছু করার নাই।
হুম
তো আপনাকেও বের হইতে হবে। সো জীবনটাকে নিজে গোছাইতে হবে, কিছু করার নাই। এখন আপনি ফ্রিল্যান্সিং করে আপনি দেখা গেছে থাকবেন বাংলাদেশে, কামাবেন ডলার।
হুম
তাছাড়া এটাই হলো একমাত্র ওই আপনার স্বাচ্ছন্দ্য, নিজের জীবনে স্বাচ্ছন্দ্য আনার।
হুম
এই জন্য আমি বলবো ফ্রিল্যান্সিংটা বেশি প্রায়োরিটি দিতে।
হুম হুম
যারা আছেন তারা দ্রুত laptop কিনে ফ্রিল্যান্সিং শুরু করে দিতে পারেন।
হুম
এটা হচ্ছে স্টুডেন্ট ভাইরা যারা আছে, যেটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 6 generation.
হ্যাঁ,
আমরা দিব অনলি 21,500 টাকা। 21,500 টাকা হলে এটা নিতে পারবেন।
চমৎকার। এরপর?
এরপর হচ্ছে 840 G6 বলছিলাম, Core i5-এর 8 জেনারেশন।
হুম হুম
এটা 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি।
হুম হুম
ল্যাপটপগুলো সুপার ডুপার ফাস্ট হয়।
আচ্ছা,
এই যে 16 GB RAM, 256 GB SSD, graphics আছে 8 জিবি। ল্যাপটপের প্রাইস হচ্ছে 33,500 টাকা অনলি।
33,500, একদমই ভাই নতুনের মতো, মানে একটা স্ক্র্যাচ পাবেন না।
একটু কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ। 33,500 টাকা হলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে সেই laptop যেটা হচ্ছে দুইটা ব্যাটারি থাকে।
হুম, দুইটা ব্যাটারি থাকে এটাতে।
হ্যাঁ, Core i5-এর 8 জেনারেশন, T480।
আচ্ছা,
এই যে বাইরে একটা ব্যাটারি, এই ল্যাপটপটা অন আছে না, আমরা যে একটা ব্যাটারি খুলে ফেলি,
হুম হুম হুম, ভিতরে একটা, হ্যাঁ। আচ্ছা, এদিকে একটা ব্যাটারি খুলে ফেলি তো ভাই। হ্যাঁ, একটা ব্যাটারি খুলে ফেললাম।
laptop অন আছে তো ওই যে laptop ব্যাটারি হলো এটা।
হ্যাঁ, অন তো আছে, তারপর দুইটা ব্যাটারি। হুম
যারা একটু বেশি ব্যাকআপ খুঁজতেছেন তাদের জন্য এটা।
হুম,
এটা হচ্ছে Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে অনলি 26,900 টাকা। দুইটা ব্যাটারি দিয়ে অরিজিনাল চার্জার।
ওকে,
আমি একটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন। যদি এক বছরের মধ্যে কেউ বলতে পারেন যে অরিজিনাল চার্জার দেই নাই, 10,000 টাকা জরিমানা দেবো।
প্রতিটা ল্যাপটপের সাথে। হুম, চমৎকার।
এটা আমি অলওয়েজ বলি।
হুম
এরপরে হচ্ছে Ryzen 5-এর, Ryzen 7, Ryzen 5 বলতেছি, Ryzen 7।
হুম হুম হুম
এই ল্যাপটপটার বিশেষত্ব হচ্ছে এটাতে 3200 মেগাহার্টসের DDR4-এর 16 জিবি র্যাম ইউজ করা হয়েছে। এটা দেখেন, এটা 2666 আসছে, 32 2666 এরকম আপনি পাবেন।
হুম হুম
তো এই ল্যাপটপটা 16 GB RAM, 512 GB SSD, Ryzen 7 4700 সিরিজের একটা laptop.
হুম
ল্যাপটপটার প্রাইস আপনি একদমই অবিশ্বাস্য থাকবে।
হুম,
এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 47,000 টাকা, আজকে দিব অনলি অনলি 43,000 টাকা।
তাই
হ্যাঁ, অনলি 43,000 টাকা হলে এই laptop টা আমাদের কাছে।
43, মানে 4,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 43,000 টাকা দিয়ে হলে রাইজেন 7 16 GB RAM 512 GB SSD দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে কোয়ান্টিটি পাবেন।
চমৎকার। হুম হুম
43 না, আজকের জন্য 42,500 টাকা অনলি।
42,500। আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে 7490, এই জন্য লেখা আছে 7490, কোর i7 এর 8 জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের, ব্যাকলাইট আছে, একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে পাবেন, নন টাচ, mat technology, 14.1 ইঞ্চি, 180 রোটেট করা যাবে।
হুম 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 আচ্ছা
ডেলের কিন্তু 65 ওয়াটের অরিজিনাল চার্জার আছে laptop টার।
আচ্ছা,
কোর i7 এর 8 জেনারেশন laptop আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দেবো, একদম প্রাইস অনলি 32,500 টাকা, কোর i7 এর 8 জেনারেশন।
কত? ঠিক আছে, এরপর?
এরপর হচ্ছে 850 G6।
আচ্ছা, big display।
Big display যারা খুঁজতেছেন, 8 জিবি র্যাম 256 SSD, 16 GB RAM 256 SSD, দুইভাবে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
আমি আবারও বলতেছি, এই আন্দোলনের টাইমে বা এই যে দেশের যে সার্বিক অবস্থা মধ্যে যারা ঘর থেকে মুভ করতে পারবেন বা সিটি থেকে মুভ করতে পারতেছেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে laptop গুলো পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে।
হুম আচ্ছা,
অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, ফুল টাকা laptop পৌঁছাইলে আপনি laptop এ কুরিয়ারে দেখে চেক করে টাকা দিয়ে কিন্তু laptop গুলো নিয়ে নিতে পারবেন।
ওকে।
আর আপনি laptop নিয়ে আমি বলবো ফ্রিল্যান্সিংটা শুরু করেন, জীবনে একটা পরিবর্তন আনেন, বা আপনি যে কাজে করেন, মানে আপনি laptop সংক্রান্ত যে কাজ আছে এগুলো দিয়ে আপনি পরিবর্তন করতে পারেন চাইলে।
হুম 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 হুম
16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে এটা পড়বে 42,500 টাকা। 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে 36,500 টাকা। যার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন, যারা বড় ডিসপ্লে 850 চাচ্ছেন।
হুম
এরপরে হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন G7। হ্যাঁ, র্যাম আছে 8 জিবি, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি।
G7টা, হ্যাঁ, এটা তো অনেক সুন্দর একটা laptop ভাই। হুম
এই যে কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 2666 মেগাহার্টজের র্যাম।
হুম হুম
laptop টা কিন্তু আবার টাচ স্ক্রিন।
টাচ স্ক্রিন, ও চমৎকার। এই laptop টা কিন্তু জোস লাগে দেখতে।
কোর i5 এর 10 জেনারেশন, টাচ স্ক্রিন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটা রাখবো অনলি 48,500 টাকা।
হুম আচ্ছা,
নন টাচ নিলে 46,000 টাকা। যার যেটা ভালো লাগে এটাই নিতে পারবেন। কোর i7, core i5 এর 10 জেনারেশন, 840 G7, 16 GB RAM, 512 GB SSD, overall একদম নতুনের মতো কন্ডিশন পাবেন।
ঠিক আছে। হুম একদমই, মানে জাস্ট একটা স্ক্র্যাচ বা একটা ডেন্ট আপনি এখানে পাবেন না।
পাবেন না, হ্যাঁ।
এবং প্রতিটি laptop এর সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার।
টাচ নিলে আপনাকে 2-2.5 হাজার টাকার দাম বাড়াই দিতে হচ্ছে, নন টাচ নিলে 2,000 টাকা কম পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন অনেকে কোশ্চেন করতে পারে এই laptop গুলো নিব, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
15 দিনের একদম ফুল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 15 দিন আপনার মতো করে চেক করবেন, যদি কোনো প্রবলেম আপনি বের করে আনতে পারেন তাহলে প্রোডাক্ট চেঞ্জ।
হুম
আর এরপর হলো সার্ভিস ওয়ারেন্টি 5 বছর, একদম ফুল 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনি কিন্তু দিতে পারবেন।
হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এরপর হচ্ছে X1 carbon, core i7 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স।
আরে ভাই, অস্থির আছে laptop তাহলে।
যারা যারা ধৈর্য ধরে এই পর্যন্ত ভিডিও দেখছেন, তাদের জন্য কিন্তু এটা স্পেশাল প্রাইস।
আচ্ছা।
অনলি 35,500 টাকায় 16 জিবি র্যাম, কোর i7-এর 7 জেন, X1 carbon, যেটা আপনি মাথায় চিন্তা আনতে পারেন না, মিনিমাম 40,000 টাকা সেল হয় এই প্রোডাক্ট।
আচ্ছা।
এরপর হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন। যারা বিগ ডিসপ্লের মধ্যে একটা laptop খুঁজতেছেন, একটু প্রাইসটা রিজনেবল হলে ভালো হয়, 8 GB RAM, 256 GB SSD, core i5-এর 6 generation, only 25,500 টাকা।
হুম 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 হুম
ব্যাকলাইট আছে, ফিঙ্গার আছে, ডাবল ক্র্যাকের touch bar, 15.6 inch matte technology display, silver colour metallic body পাবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে 360 ঘোরানো যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সেই ড্রাগন ফ্লাই। গত ভিডিওতে এক ভাই কমেন্ট করছে, ভাই, ড্রাগন ফ্লাই আছে কি?
হুম হুম হুম
অবশ্যই ড্রাগন ফ্লাই আমাদের কাছে আছে এবং হিউজ একটা কোয়ান্টিটি আছে। 360 ট্যাব বানানো যায়, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, কোর i5-এর 8 জেনারেশন, অলমোস্ট নতুনই আছে।
এটা ওপেন বক্স না? ও আচ্ছা।
ঠিক আছে?
হুম।
ড্রাগন ফ্লাই অনেক দামি একটা সিরিজ, অনেকে জানেন, এটা 2 লাখ টাকার উপরে দাম। এটা যেহেতু ইউজ করা laptop, আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 49,900 টাকা।
আচ্ছা। কি বলেন ভাই, 49,900?
49,900 টাকা হলে, হ্যাঁ, 49,900 টাকা হলে ড্রাগন ফ্লাইটা পাবেন।
নাইস।
যেগুলো একটু বেশি স্ক্র্যাচ থাকে, 500-1000 টাকা কমে বিক্রি হতে পারে।
হুম হুম
তো আমাদেরগুলো একদম 100% ফ্রেশ।
হুম
এটার সাথে অথেন্টিক চার্জার আছে আবার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
অথেন্টিক চার্জার।
এরপর?
এরপর হচ্ছে 845 G7।
আচ্ছা, 845।
রাইজেন 7-এর, এটা হচ্ছে 4750 you series.
হুম
আপনি দেখেন, একদমই স্লিম হবে।
হুম হুম
আর ফ্রেশনেসটা যদি একটু দেখতেছেন,
ফ্রেশ কি বলবো, জাস্ট মানে বলছে বক্স থেকে বের করা হয়েছে। আপনি যদি এখানে আসেন।
একদম ওপেন বক্স টাইপের একটা laptop. এটা একটা 2026 সালের 27 সাল পর্যন্ত অ্যারাউন্ড এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
ও, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে 27 সাল পর্যন্ত।
হ্যাঁ, র্যাম আছে 16 জিবি আর 512 জিবি এসএসডি আছে, গ্রাফিক্স আছে 8 জিবি শেয়ার, 512 এমবি ডেডিকেটেড।
আচ্ছা আচ্ছা। হুম। যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে laptop ভাই।
ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 52,000 টাকা। 52,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছে।
52,000। ঠিক আছে, এরপর?
এরপরে যারা একটু, আমি বললাম না, ফ্রিল্যান্সার ভাই যারা আছেন, তারা চাইলে কিন্তু একটু চিপ প্রাইসের মধ্যে কোর i7-এর laptop, কোর i5-এর 7 জেনারেশন নিতে পারে।
হুম
কোর i5-এর 7 জেনারেশন, 360 ট্যাব বানানো যাবে।
হুম হুম
বাংলার ইতিহাসে টাচ স্ক্রিন i5-এর 7 জেনারেশন কেউ এত প্রাইসে দিতে পারবে না। আমি দিব।
এত কম দামে দিতে পারবে না।
হ্যাঁ, এত কম দিতে পারবে না।
আচ্ছা। হ্যাঁ
একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 22,500 টাকায় কোর i5-এর 7 জেনারেশন, 360 ডিগ্রি ট্যাব বানানো যাবে।
হ্যাঁ। ও ওয়া।
র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে গ্রাফিক্স।
হুম
আমাদের ভিউয়ার্স, এই laptop আমাদের কাছে অনেক বেশি কোয়ান্টিটি নাই, হয়তো পাঁচটা ছয়টা থাকতে পারে।
হুম।
যাদের লাগবে খুব দ্রুত কালেক্ট করবেন।
আচ্ছা
এরপর হচ্ছে কোর i3-র 7 জেনারেশন।
আচ্ছা আচ্ছা।
এটা আমি অনেক স্পেশাল প্রাইজে দিছি।
হুম
একটা হিউজ কোয়ান্টিটি ছিল, এই মুহূর্তে কমে গেছে, এখন অনেক সামান্য কিছু আছে।
হুম হুম
আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 19,500 টাকা।
হুম হুম।
আজকে অনেক বেশি ডিসকাউন্ট করব, মাত্র 16,500 টাকায় দিব।
16,500।
কোর i3-র 7 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা। হুম। ওকে। বা
তো যারা চাচ্ছেন একটু কম প্রাইজের মধ্যে ফ্রিল্যান্সিং করবেন, তাদের জন্য এই laptop. চোখ বন্ধ করে না চালাইবেন, 2, 4, 5 বছর কিচ্ছু করতে পারবেন না। খুবই হেভি বডি আছে ল্যাপটপটা, কিন্তু অরিজিনাল চার্জারের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে।
আমাদের ভিউয়ার্স, আপনারা, আমি বারবার বলতেছি, যদি কোনোভাবে আপনারা না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটি অবশ্যই আছে।
হুম
আর যদি চলে আসেন, তাহলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বর Harun Super Market, একদম গোল চত্বরের সাথে শাহ আলী মার্কেট আছে, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3, রোড নাম্বার 3-র ঠিক Harun Super Market পাবেন।
হুম
এটা দোতলায় আসলে 205, 206 নম্বর শপ।
হুম
এটা হচ্ছে T14s, Core i7-এর 10 generation, T14s Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 52,000 টাকা।
হুম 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 হুম
কোর i7-এর 10 জেনারেশন 52,000 টাকা, আমি বলবো অনেক ভালো প্রাইস।
52,000 টাকা।
যাদের 10 জেনারেশন কোর i7 দরকার, তারা চাইলে ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা।
এরপরে হচ্ছে কোর i5-এর, কোর i7-এর 8 জেনারেশন। যাদের 10 জেনারেশনের বাজেট নাই, তারা চাইলে 8 জেনারেশন নিতে পারেন। এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি আছে, এটাও 16 512। তো এটা আমরা রাখবো অনলি 37,500 টাকা। আর এটা যদি নেন, এটা 52,000 টাকা হলে নিতে পারবেন। আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
পার্থক্য শুধু জেনারেশনে, আর কোনো পার্থক্য নাই। ভিউয়ার্স, ভিডিওর একদম লাস্ট প্রান্তে চলে আসছি। আরও কিছু laptop আপনাদেরকে দেখে শেষ করে দিব। কোর i5-এর 12 জেনারেশন, আমি গত ভিডিওতে চ্যালেঞ্জ করছিলাম, যদি কেউ এক পিস সিঙ্গেল দিতে পারে তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট করব।
তাই?
একটা ফোনও আসে নাই, laptop অলরেডি যেহেতু একটু দামি মেশিন, পাঁচটার মধ্যে তিনটা বিক্রি হয়ে গেছে, এখন দুইটা আছে।
হ্যাঁ। আচ্ছা,
অনলি 50,000 টাকা হলে কোর i5-এর 12 জেনারেশনের laptop নিতে পারবেন।
কোর i5 এ 12 জেন।
জি, 12 নম্বর generation, 16 GB RAM, 512 GB SSD, Dell Latitude সিরিজের মডেল আমি বলে দিচ্ছি 5330।
ওকে, মানে এটা হচ্ছে market challenging price.
এর market Challenge, 50,000 টাকায় আপনার হলো কোর i5-এর 12 জেনারেশন, এই laptop কেউ নিতে পারবে না।
আচ্ছা।
এরপর হচ্ছে 840 G7, G6 Core i7, G6-এর Core i7 যারা খুঁজতেছেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, তাদের জন্য এটা আছে।
হুম হুম হুম
16 জিবি র্যাম, 512 জিবি দেওয়া আছে।
হুম
16 512 জিবি দিয়ে 39,900 টাকা।
39,900, ঠিক আছে।
ইয়েস, 16 512 জিবি দিয়ে।
ওকে,
এরপর হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, বাংলাদেশে 84 কি বলে G7, বাংলাদেশে এত কম দামে কেউ দিতে পারবে না।
Core i5 এ 10 জেন। হুম হুম হুম
840, sorry, 440 G7, Core i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে অনলি 40,000 টাকা।
আচ্ছা। হুম,
হ্যাঁ, অনলি 40,000 টাকা হলে এই laptop নিতে পারবেন।
40,000, অল ডান। ঠিক আছে ভাই, এত হ্যাঁ।
তো এরপরেও 830 G5, 840 G6, 840 G4, 820 G3, যেমন এই যে 640 Core i5-এর 7 জেন, এটা পাবেন মাত্র 23,500 টাকা।
হুম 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 আচ্ছা।
এখানে অনেক laptop আছে, যারা 20-এর মধ্যে laptop খুঁজেন তাহলে T450, Core i5-এর পঞ্চম জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 19,500 টাকা।
হুম আচ্ছা।
হিউজ মডেল আছে, আপনারা চাইলে এর বাইরেও আমাদের চ্যানেল আছে SS_Computer, আপনারা চাইলে ওখান থেকে আমাদের আপডেট ভিডিওগুলো দেখে নেবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু দেশের অবস্থা ভালো না, আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ার ফ্যাসিলিটি কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই যে কোনো ল্যাপটপই আমরা পাঠিয়ে দেবো।
চমৎকার।
বাকি টাকা laptop দেখবেন, চেক করে তারপর টাকা দেবেন।
ওকে, আর
সবাই অনেক বেশি ভালো থাকবেন, যে জায়গায় যে জায়গায় থাকেন অবশ্যই নিরাপদে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।